বাড়ির ছাদে এক টুকরো স্বর্গ। হ্যাঁ বন্ধুরা, একজন সাধারণ গাছ বা বাগানপ্রেমী মানুষের কাছে এটা স্বর্গের থেকে কোনো অংশে কম নয়, যেটা আমাদের মতো মানুষ যারা গাছ ভালোবাসেন বা যারা প্রকৃতিকে ভালোবাসেন এই কথার মূল্যটা তারাই বোঝেন। ছাদ জুড়ে ছড়িয়ে আছে ফুল, ফল, ক্যাকটাস, পাতাবাহার ও বনসাই গাছ, যা এই বাড়ির ছোট্ট ছাদটিকে এক অন্য মাত্রা এনে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রভাত, Gardening Tips channel আপনাদের সকলকে স্বাগত জানাই। দাঁড়িয়ে আছি বন্ধুরা তারকেশ্বর থানার অন্তর্গত আমারই এক কাকুর বাড়ির ছাদে। কাকু এবং কাকিমার প্রচেষ্টায় গড়ে তোলা এই ছোট্ট ছাদ বাগানটি আপনাদের ঘুরে দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বাগান সংক্রান্ত বিভিন্ন রকমের তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ছাদের এক কোণে পড়ে আছে বেশ কিছু ক্যাকটাস, পাতাবাহার, বিভিন্ন রঙের পর্তুলিকা, অনেকগুলি ক্যাকটাস আছে এবং এখানে বড় বড় পাতার বেশ কিছু মিলি গাছের মতো লাগছে, কিন্তু নাম আমি জানি না। এটা খুব সহজভাবে হয় রেন লিলি, বর্ষায় প্রচুর ফুল হয়। পাশে একটি কফি গাছ, যেটি অন্ধ্রপ্রদেশ থেকে নিয়ে এসেছিলেন কাকু প্রায় দু বছর আগে, কিন্তু কোনো ফল হয়নি তাতে। তবে গাছগুলো দারুণ সুন্দর একটা আকার নিয়েছে, দেখতেও দারুণ লাগছে। এটা একটি অ্যালোভেরা জাতীয় কোনো গাছ আছে, অ্যাডেনিয়ামটার বনসাই আকার দেওয়ার চেষ্টা চলছে। এটা আছে ভিক্স তুলসী, সর্দি কাশিতে খুব ভালো কাজ করে এই ভিক্স তুলসী, সকলে রাখতে পারেন। আর এখানে যত অ্যাডেনিয়াম গাছ দেখতে পাচ্ছেন, এই যে অ্যাডেনিয়াম গাছগুলো, এগুলো কিন্তু একটা গাছ থেকেই তৈরি করা এবং প্রত্যেকটা বীজের গাছ। প্রচুর ফুল হয় এই গাছে, সকলে বাড়ির ছাদে রাখতে পারেন এই অ্যাডেনিয়াম গাছ। একটা ফুল হয়েও আছে, সারা বছর বা গ্রীষ্মকালটায় প্রচুর পরিমাণে ফুল হয় তার মধ্যে। আর এই দোলন চাপা গাছ কিন্তু আপনারা সকলে বাড়ির ছাদে রাখতে পারেন, বিশেষত সুগন্ধের জন্য। একটা ফুল ফুটলে সারা বাগান সুগন্ধে মেতে থাকে। একটি কারি পাতা গাছ এবং এখানে একটি বট গাছের বনসাই। আর দেখুন ভেতর দিয়ে একটা ক্যাকটাস গাছ হয়েছে হয়ে আছে। কাকুর গাছের প্রতি এতটা ভালোবাসা, এই গাছটা পর্যন্ত কেটে ফেলে দেয়নি। সবেদা গাছ, প্রচুর ফুল এসেছে, কিন্তু সবেদা হয়েওছে কিছু, অল্প হয়েছে, দু বছর হলো। তবে সবেদা গাছের ফলের সংখ্যা বৃদ্ধি পায় যখন গাছটা ম্যাচিওর হয়। আর রঙ্গন গাছটা দেখুন অজস্র পরিমাণে কুড়ি এসেছে এবং ফুলও ফুটেছে বেশ কিছু। পাশে আছে একটি চায়না বটের গাছ, এর বনসাই আকার দেওয়ার দরকার হয় না, নিজে নিজেই একটা সুন্দর আকার নেয়। আর এই ফুলটা কিন্তু বাড়ির সকলেই খুব পছন্দ করেন, গ্রাউন্ড অর্কিড, বিভিন্ন রঙের পাওয়া যায় এই ফুলের গাছ। তবে এখানে এটাই আছে, বহুত দিন ফুলটা টিকে থাকে এবং কন্টিনিউ ফুল হতে থাকে, সারা বছর ফুল হয়। একটি কুন্দ ফুলের গাছ এবং আরও এখানে বেশ কিছু ক্যাকটাস আছে। তবে এই সমস্ত ক্যাকটাস জাতীয় গাছ বাড়ির ছাদে না রাখাই ভালো বা বাড়িতে না রাখাই ভালো। অ্যাডেনিয়ামটা প্রচুর বড় আকার নিয়েছে, এটাই সেই মাদার প্ল্যান্ট যেখান থেকে অনেকগুলো গাছ তৈরি করা। এখানে একটি পেন্সিল ক্যাকটাস আছে, লজ্জাবতী আছে। আসলে যারা গাছপ্রেমী হয় বা যারা বাগান ভালোবাসেন তারা বাড়িতে যে কোনো গাছকেই ঠাঁই দিতে চেষ্টা করেন, যেটা কাকু বা কাকিমা করেছেন।
তবে বন্ধুরা, আমি কিন্তু বেশিরভাগ গাছের নাম জানি না, কারণ এই সমস্ত গাছগুলো ছোটোবেলা থেকেই গ্রাম বাংলায় দেখে বড় হয়েছি, পাতাবাহার বলেই জানি, সঠিক নাম আমি জানি না। রুহেলিয়া আছে, কাঞ্চন আছে, শ্বেতকাঞ্চন, এবং এটা মিলি বা কাঁটামুটুক বলা হয়। এটাও অযত্নে হয়, এর জল টলও দিতে হয় না, কোনো মাটি চেঞ্জ করারও দরকার হয় না, একবার লাগিয়ে দিলে কন্টিনিউ ফুল হতেই থাকে। এখানে একটি গোগল গাছ আছে, সামনে একটা পেয়ারা গাছ এবং একটি আমের গাছ আছে। এই আম গাছটায় কিন্তু আম হয়েছিল। আর এটা আছে দার্জিলিং কমলার গাছ, এতে ফুল এসেছিল কিন্তু ফল হয়নি, জানি না কেন, হয়তো কাকু ঠিকঠাক ট্রিটমেন্ট করতে পারেনি। কারণ এই দার্জিলিং কমলা একটি পরীক্ষিত জাত, পশ্চিমবাংলা বা বাংলাদেশের তাপমাত্রায় কিন্তু সহজেই করা সম্ভব। তবে হয়তো দার্জিলিংয়ের মতো অতটা মিষ্টি হবে না, কিন্তু হবে। একটি কাজু বাদামের গাছ দেখুন। আর এই যে সেই মানি প্ল্যান্ট গাছটা, যেটা মাটিতেই হচ্ছে। আর এখানে একটি টগর আছে, ভেরিগেটেড টগর, পয়েন্ট প্ল্যান্টও আছে। আর এই যে গাছটা বন্ধুরা, এটা আমার কাকু প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আগে বসিয়েছিলেন এবং গাছটা এরকম একটা কডেক্স তৈরি করেছে বা শেকড়টা এত মোটা হয়েছে, একশো বছর পরেই কিন্তু ফুল হয় গাছটায়। আর এটি হচ্ছে স্ট্রবেরি পেয়ারার গাছ। ছাদ বাগানে শোভা বাড়াতে রাখা যায়, কিন্তু এই ফলের স্বাদ মানে এই পেয়ারার স্বাদ খুব একটা ভালো না। মিষ্টি জলপাই আছে, এটা ডরবেডাস চেরি, এটাও প্রচুর হয়, অলরেডি ফুল হয়ে আছে। এখানে আছে একটি কাঁঠালের গাছ, এটার কোন জাতের সেটা বলতে পারছি না, তবে কাঁঠালের খুব ভালো একটি জাত হচ্ছে ছাদ বাগানে করার জন্য, থাই পিঙ্ক বা ভিয়েতনাম সুপার আর্লি। আর এখানে দেখুন একটি গ্যাডুয়েলাস আছে, অনেকগুলি ফুল হয়েছিল, শুকিয়ে গেছে। এখানে আরও একটি আপেলের গাছ আছে, পাশে এই যে সেই একই গাছ গ্রাউন্ড অর্কিড। আর এই যে বড় গাছটি আছে মাটির টবে, আমলকির গাছ, এটাতে এখনও পর্যন্ত ফল হয়নি। এটা হচ্ছে গরম মশলা পাতার গাছ, অনেকেই চেনেন। এই গাছের পাতা একটা রান্নায় দিয়ে দিলে গরম মশলার মতো সেন্ট করবে। শতমূলির একটি গাছ আছে এখানে, এটাও দেখতে বেশ সুন্দর। জামরুল গাছ ওদিকে নেতিয়ে পড়ে আছে। বেশ কিছু পদ্মের গাছ আছে, রিপোর্টিং না করার জন্য গাছে ফুল নেই। সামনে দেখতে পাচ্ছি, হ্যাঁ এটা জামরুল গাছ, এবং সামনে যেটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে বাড়িওয়ান মালটার গাছ, এটায় অনেকগুলি লেবু হয়েছিল। বাবু গোসার গাছ আছে এখানে একটি, আরও একটি বট গাছ বনসাই আকার ধারণ করেছে। আর এখানে দেখুন স্বামী গাছের সৌন্দর্যটা দেখুন, গাছটা দেখতেও বেশ সুন্দর লাগছে, একটা সুন্দর আকার নিয়েছে, প্লাস প্রচুর ফুল হয়েছে গাছটায়, আর ফুলটা দেখতেও খুব সুন্দর।
আর এই গাছটা কিন্তু বাগানকে একটা অন্য মাত্রায় নিয়ে আসে, এরিকা পাম। ছোটোবেলা থেকে এটাকে নারকেল গাছ বলেই জানতাম। এখানে আছে একটি বাঁশ গাছ, মানে বাঁশ জাতীয় কোনো গাছ, কিন্তু এর নাম কি সেটা বলতে পারছি না। তবে ছোট একটা টবের মধ্যে বেশ সুন্দর একটা রূপ নিয়েছে। আর এটি বন্ধুরা আমাদের সকলের সুপরিচিত সেই কুন্দ ফুলের গাছ। কাকু আর কাকিমা সার্ভিস করার জন্য গাছের পিছনে সেইভাবে অতটা সময় দিতে পারে না। ড্রাগন গাছের অনেকগুলি ডাল নষ্ট হয়ে গেছে বর্ষায়, জানি না হয়তো গাছের এই টবের ড্রেনেজ সিস্টেমটা অতটা ভালোভাবে হয়নি, কিন্তু তার মধ্যেও ড্রাগন ফল হয়েছে এবং কয়েকটি পাড়াও হয়ে গেছে, মানে তোলাও হয়েছে কয়েকটি ফল। আসলে বন্ধুরা, কাকুদের বাড়ি এসেছিলাম একটা দরকারে, তো ছাদের বাগানটা দেখে আমার ভিডিও করতে ইচ্ছা হলো, যাতে আপনারাও দেখতে পান এবং আপনাদেরকে যাতে বোঝাতে পারি যে বাগান করার জন্য কিচ্ছু দরকার হয় না, শুধু ইচ্ছার দরকার হয়। আপনি দামি দামি গাছ কিনতে পারছেন না, বাড়ির আশপাশে যা গাছ পাচ্ছেন তাই এনে লাগান, আপনার বাগানটা আস্তে আস্তে সেজে উঠবে। যখন দেখবেন সেই বাগানে ফুল হচ্ছে, গাছে ফল হচ্ছে, আর তার যে কি আনন্দ সেটা ওই মুহূর্তে বুঝতে পারবেন। সো বন্ধুরা, আজ আপাতত এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।